সংসারে প্রয়োজনীয় জিনিস কেনার জন্য মাঝে মাঝে আমাকে প্রিন্স বাজারে আসতে হয়। যেহেতু বাসায় একটা ছোটখাটো প্রোগ্রাম করব, তাই তো চলে আসলাম কেনাকাটার জন্য। এখানে সবকিছু এক ছাদের নিচে পাওয়া যায়, অনেক বেশি ঘুরতে হয় না, এই জন্য আমার কাছে এটা সুবিধা মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সব কেনাকাটা শেষ করে বাসায় চলে আসছি। আমি আমার জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম, সবকিছু ঠিকঠাক আছে কিনা, কেননা আমার মেয়ের আজ হাঁটি হাঁটি পা পা করে 2 বছরে পা রাখছে। কিভাবে যে মেয়েটা বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। ওর জন্য আজকের আমার এত সব আয়োজন। সবাই ওর জন্য দোয়া করবেন যেন আমার বেবিটা সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। এখন আমি যেটা দেখাচ্ছি এটা আমার খুব শখের একটা সোফা কভার। যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে এজন্য এই কালারটা নেওয়া, কেননা আগের কাভারগুলা ও বেশি নোংরা করে ফেলে, সেজন্য আমি এই কাভারটা নিয়েছি। আসলে আপনারাই বলেন তো এই কাভারের কালারটা কেমন হয়েছে। তো আমি এখানে সব কাজগুলো করে নিচ্ছিলাম, আর তো অন্যদিকে রান্নাও চলছিল। তো চিন্তা করলাম যে রান্না হতে হতে আমি আমার বাকি কাজগুলো সব কমপ্লিট করে ফেলি। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে আমি একা রান্না করছিলাম না, এখানে আমার ভাবিরাও আমাকে অনেক সাহায্য করেছে। আসলে সেই সকাল থেকে রান্না থেকে শুরু করে আর যাবতীয় যা যা কাজ আছে সবকিছুতে ভাবিরা আমাকে অনেক সাহায্য করেছে। অন্য দিক দিয়ে বেলুনগুলা ফুলিয়ে রেডি করছিলাম। এখানে বেলুনগুলো আমি একা ফুলাইনি, এখানে আমার দেবর ননদ সবাই আমাকে সাহায্য করছিল, আমিও ওদের অনেক সাহায্য করছিলাম যে যাতে আমি তাড়াতাড়ি করে বার্থডে প্লেসটা সাজাতে পারি। তো সবকিছু কমপ্লিট করে আমিও একটু সুযোগে রেডি হয়ে নিলাম। তো আমি রেডি হয়ে এখানে একটু ছবি তুলতেছিলাম। তারপর কেক আনলাম। কেক আনার সাথে সাথে বাচ্চারা কেকটা দেখে অনেক লাফালাফি করতেছিল। আর আমার বেবি তো এত বেশি খুশি, মনে হচ্ছিল যেন সে একাই কেকটা কেটে ফেলবে, এরকম একটা ভাব সে দেখাচ্ছিল যে সে মানে কেকটা পেয়ে যে এত বেশি খুশি হবে আসলে আমি কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, ফাইনালি সবাই মিলে কেকটা সুন্দর করে কাটলাম। আর আমার চিন্তা ছিল, যতই আমি ওদের সঙ্গে আনন্দ করি না কেন, চিন্তা ছিল যে আসলে আমি এই অনুষ্ঠানটা কতদূর শেষ করতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আমি অনেক বেশি টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার সবকিছু সুন্দরভাবে হয়েছে। সবাই এখানে খাওয়া দাওয়া করছিল আর আমি সবার সঙ্গে বসে বসে একটু মজা করতেছিলাম, একটু হাসি ঠাট্টা করতেছিলাম।
আজকে বাচ্চারা তো অনেক বেশি খুশি ছিল এই অনুষ্ঠানটা নিয়ে। আসলে আমার বেবিকে ওরা সবাই অনেক বেশি ভালোবাসে, তাই ওর বার্থডেটা নিয়ে ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।